Hi guys, welcome to back to my channel Mayer Adorer Chhele। I hope তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক অনেক ভালো আছি।
খা খাও, তাড়াতাড়ি খাও।
তো দেখো, একটা বিড়াল নিয়ে এসেছিলাম পুষবো বলে, তো একদিন থেকে মালটা চলে গেল, ছিল না। মানে বিড়াল বাচ্চাটা এতটা মানে ছিল বাচ্চা যে এক জায়গায় থাকে না।
তো গাইস, আমি এখন দোকানে আছি, চান করবো, ওকেও চান করাবো।
মানে যেসব বিড়ালগুলো পোষ মানে যেসব ক্যাটগুলো, ওইগুলোর পোষা ঠিক আছে।
দেখতেই পাচ্ছ দোকানে আছি। গাইস,
আর তারপর দেখো বসে বসে ছিলাম, মানে ওকে খাওয়াচ্ছিলাম, তাই একটু ভিডিও করলাম, তোমাদের মাঝে একটু শেয়ার করলাম।
আমি নিয়ে এসেছিলাম,
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।
এখন কত বড় হবে ঠিক বলা যাচ্ছে না। চান করবো বলে জল গরম দিয়েছি, তো এখনো গরম হয়নি। বাবা, চান করতে হবে। ওকে আজকে আর চান করাবো না, এত ঠান্ডা। সাবান তো নাই, ও সাবান তো বাড়ি, এখানে সাবানও নেই, মিল সকতা है সাবান। আরে ও বিস্কুট খায়।
বিস্কুট আর নেই। তারপরে গাইস দেখো একটা দুঃখের খবর, এটা তো রাম পুজোর দিনের ছিল। তারপর দেখো মাকে নিয়ে এক্স রে করতে গেছিলাম, সিটি স্ক্যান। মার মাথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমরা কম বেশি করে অনেকেই জানো। তো মাকে নিয়ে সিটি স্ক্যান, এখন মা বর্তমানে অনেক ভালো আছে। কারণ আমার ভিডিওটা তো আমি অনেক দিন পরে এডিট করছি না, মানে ভিডিওটা তোলা ছিল প্রায় 1-1.5 সপ্তাহ পরে এডিট করছি। তো মানে ওখানে ভিডিও করতে দিচ্ছিলো, আমাকে একা পারমিশন দিয়েছিল ঢোকার, আমি চুরি করে ফোন কোলে করে রেখে ভিডিও করলাম বসে বসে, তো ভালো হয়নি। তো দেখো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই, আর সবাই প্রার্থনা করে যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এখন সুস্থ। তো দেখো তারপরে নিয়ে চলে আসলাম, মানে বাড়িতে আসছিলাম, গাড়িতে মা বসছিল, মানে মাথা উঁচু করতে পারছিল না, কাটেনি কোথাও, তবে মাথায় বেশি আঘাতটা পেয়েছিল, রক্ত জমে গেছিলো মাথায়। তো এটা ক্যানিংয়েও বসেছিলাম, ক্যানিংয়ে নিয়ে গেছিলাম ক্যানিং চেক আপ দিতে। তো ওখান থেকে এক্স রে করার পথে, আর ওই যে পিছনে যে বউটা বসে আছে এই যে মাঝখানে, এই বউটার স্বামীর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এটা হচ্ছে কোথাকার খেয়াঘাট এটা, ও গরম,
খাও না তাড়াতাড়ি।
মিষ্টি ঠিক আছে। তো গাইস আজকের আমাদের পায়েস রান্না হচ্ছে, কী উপলক্ষে পরে বলবো ওটা। তবে আমাকে পায়েস রান্না করে খেতে দিচ্ছে সর্বপ্রথম, আর ও বানাচ্ছেও সর্বপ্রথম। আর আজকে আমরা দুজনে কি হয়েছে সবাই খায়,
মা দিলে আমাদের খেলাবে তুমি
মা খেতে বলেছে। তো গাইস দেখো এটা কি কিশমিশ, আমি একটু চান করবো। তো এখন কয়টা বাজে?
পিতা লাগছে, মাথা ঘুরতে আমার
9:15।
ভালো হবে তাই কল্পনা কল্পনা মুখে ভালো লাগবে তাই পায়ে হাঁটিয়ে যাচ্ছে। দেখো ভাইকে তারপর চান করতে যাও, আমার ঘুম পাচ্ছে।
ওটা খেতে হবে, ঘুম পড়লে হবে না, বিছানা ঝাড়তে হবে।
ওই যে
বন্ধ করে দাও।
বন্ধ করে তো
হয়ে গেছে তো।
ভালো চান করবো না, কি নেই কি লাগছে আমার।
বারো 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 বারো
তোমার এই তো এই খাবার,
এই খাবার নিয়েছে। হ্যাঁ, এটাই আমাদের চাট হয়ে যাবে, এটাই আমাদের চাট হয়ে যাবে।
এই খাবার ভালো অনেক আছে। হ্যাঁ
তো গাইস টিভি রিমোটটা দেবে। তো এটা দেখো হোটেলের ভাত তরকারি।
তোমার এক কালি জোর
তুমি নেওয়া, এটা দাও।
ভালো লাগছে তো, ভালো হয়েছে তো। হ্যাঁ এই যে ভালো লাগছে তো, ঠান্ডা লাগছে আমাদের।
আমি তো অল্প খালাম।
তো কত মাস?
জল ঢাললে না, ড্রামটা জল ঢালো।
তুমি দাও না। ওই তো কত মাস? এক। তুমি আমার ভাত নাড়তে দাওনি। হ্যাঁ, যেতে হবে, চলে যাবো, চলে যাবো।
জল।
হ্যাঁ, বুঝে কার্তিকের বাবা গণেশের মতো হয়ে যাচ্ছে। ওই ফেলু তো তো। তুই ঢোকরা।